প্রিয় দর্শক, একটা সময় ছিল যখন আত্মীয় মানেই ছিল আপনজন, দুঃখে সুখে পাশে দাঁড়ানো মানুষ। কিন্তু কালের পরিবর্তনে আত্মীয়তার সংজ্ঞা বদলে গেছে। আজকের দিনে কিছু আত্মীয় আছে যারা আপনাকে শুধু ব্যবহার করে, সুযোগ খোঁজে আর আপনার বাড়িতে ঢুকে আপনার শান্তি, অর্থ ও সম্মান সব কেড়ে নিতে চায়। তারা মুখে মধু মাখিয়ে আসে, কিন্তু ভেতরে তাদের বিষ। এই আত্মীয়রা আপনার পরিবারে বিষ ঢেলে দিয়ে যায়, আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয় আর আপনার ঘরকে করে তোলে কলহের কেন্দ্র। তাই আজকের ভিডিওতে আমরা বলবো সেই তিন ধরনের আত্মীয় সম্পর্কে যাদের বাড়িতে কখনোই ঢুকতে দেবেন না, পা ধরে কাঁদলেও না। প্রিয় দর্শক, যদি ভিডিওর বিষয়বস্তু ভালো লাগে, আপনার জীবনে এ ধরনের মানুষ দেখে থাকেন বা নিজে এমন অভিজ্ঞতার শিকার হন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, প্রয়োজনে শেয়ার করবেন আপনজনদের সাথে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমনই জীবন ঘনিষ্ঠ ও বাস্তবভিত্তিক বিষয় নিয়েই আলোচনা করি প্রতিনিয়ত। তো চলুন শুরু করি। নাম্বার এক, যে আত্মীয় আপনার বাড়িতে এসে নিজের কষ্টের গল্প বলে আপনাকে দোষী বানায়। এই ধরনের আত্মীয়রা দেখতে খুবই নিরীহ, মুখে সবসময় দুঃখের ছায়া, চোখে পানি, মুখে অভাবের বর্ণনা। তারা যখন আপনার বাড়িতে আসে তখন তাদের একটাই উদ্দেশ্য, নিজের কষ্টের গল্প বলে আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলা, যেন আপনি বাধ্য হয়ে তাদের চাহিদা পূরণ করেন। এই আত্মীয়দের কৌশল খুবই সূক্ষ্ম। তারা সরাসরি কিছু চায় না, বরং তারা প্রথমে আপনাকে তাদের কষ্টের গল্প শোনায়। যেমন, ভাই এই কয়দিন খুব খারাপ যাচ্ছে, ছেলের চাকরি হয় না কিছুতেই, মেয়ের পড়াশোনার খরচ আর টানতে পারছি না। এরকম সব কথা শোনাতে শোনাতে একসময় আপনার মনকে নরম করে ফেলে। আপনি ভেবে নেন, আহারে মানুষটা কত কষ্টে আছে, একটু সাহায্য করলে ক্ষতি কি? কিন্তু আপনি জানেন না, এরা কারো কাছে সমাধান খুঁজতে আসে না, তারা আসে সুযোগ নিতে। তারা জানে আপনি ভদ্র, আপনি সংবেদনশীল, তাই আপনি না করতে পারবেন না। আপনার দয়াকে পুঁজি করেই তারা আপনার কাছ থেকে টাকা, সুযোগ, এমনকি প্রভাব পর্যন্ত আদায় করে। তাদের পরিকল্পনা এতই সূক্ষ্ম, আপনি প্রথমে বুঝতেই পারবেন না। তারা আপনার বাড়িতে এসে ধীরে ধীরে আপনার সহানুভূতির জায়গাগুলোতে আঘাত করে। তারা পরিবারে এমনভাবে মিশে যায় যেন অনেক দিনের আপনজন, কিন্তু লক্ষ্য থাকে একটাই, আপনার সংসারের ভিতরে ঢুকে পড়া। তারা এমনভাবে আচরণ করে যেন তারা ছাড়া আপনার সংসারে শান্তি আসবে না, অথচ বাস্তবতা হলো তারা এলেই অশান্তি শুরু হয়।
এদের আরেকটা বড় সমস্যা হলো, তারা কষ্টের গল্প বলে শুধুই অর্থ নেওয়ার জন্য নয়, বরং আপনার উপর দায় চাপানোর জন্য। তারা আপনাকে এইভাবে অনুভব করায় যেন তাদের সমস্যা সৃষ্টি হয়েছে আপনার কারণে। যেমন ধরুন, আপনার একটু সফলতা তাদের চোখে আপনার দোষ। আপনি শহরে থাকেন, এই কথাটাকেই তারা দায়ে পরিণত করে। বলে, তুমি তো শহরে, তোমার তো অনেক আয়। এটা শোনার পর আপনার না দেওয়া যেন অপরাধ হয়ে দাঁড়ায়। নাম্বার দুই, যে আত্মীয় নিজের সন্তানদের নিয়ে আপনার সংসারে আধিপত্য বিস্তার করে। এই ধরনের আত্মীয়রা দেখতে নিরীহ, ব্যবহার নম্র এবং কথা এমনভাবে বলে যেন তারা খুব অসহায়। কিন্তু একটু ভালো করে খেয়াল করলে বোঝা যাবে তারা আপনাকে ব্যবহার করছে, আপনার সংসারে ঢুকে পড়ছে এবং আস্তে আস্তে পুরো ঘরটা দখল করে নিচ্ছে। শুরুটা হয় খুব নিরীহভাবে, ভাই, ছেলেটাকে দু মাস তোমার কাছে রাখি, গ্রামে ভালো স্কুল নেই, কিংবা আপু, মেয়েটার পড়াশোনার অবস্থা ভালো না, তোমার শহরের স্কুলে পড়লে হয়তো একটু ভালো হবে। আপনি ভেবে নেন, আহারে, এতটুকু তো করতেই পারি, ও তো আমার আত্মীয়, আর ছেলেটাও তো ছোট, পড়াশোনা করে ভালো কিছু করুক, এই ভেবেই আপনি হ্যাঁ বলে দেন। কিন্তু আপনি বুঝতে পারেন না, এই হ্যাঁ বলাটাই ছিল প্রথম ধাপ। এরপর শুরু হয় ঘরের নিয়ন্ত্রণ হারানোর গল্প। প্রথমে তারা আপনার বাসায় অতিথি হিসাবে আসে, তারপর থেকে ধীরে ধীরে আপনার সংসারের একেবারে ভিতরে প্রবেশ করে। তারা আপনাকে মানসিকভাবে এমন জায়গায় নিয়ে যায় যেখানে আপনি নিজেই নিজের উপর সন্দেহ করতে শুরু করেন। তাদের সন্তানরা আপনার সন্তানদের সঙ্গে তুলনা করে, আপনার বাচ্চাদের মনোবল ভেঙে দেয়। তারা বলতে থাকে, আমার ছেলেটা তো ওর চেয়ে ভালো করে পড়ে, আমার মেয়েটা এত ভদ্র, আর তোমারটা একটু বেশি দুষ্টু। এসব কথায় আপনার সন্তানের আত্মবিশ্বাস নষ্ট হয়, আর আপনি ভাবেন, আপনি কি তাহলে সত্যি ব্যর্থ? এরা শুধু সন্তানের ভবিষ্যৎ নয়, নিজেদের স্বার্থ রক্ষায় অন্যদের ব্যবহার করে। আপনি স্কুলে ভর্তি করিয়ে দেন, জামা কাপড় কিনে দেন, খাবার দেন, পড়াশোনার খরচ চালান, কিন্তু কৃতজ্ঞতা দূরের কথা। উল্টো আপনি যদি কখনো কিছু না দিতে পারেন বা রাগ করেন, তখন তারা এমনভাবে আচরণ করে যেন আপনি চরম অবহেলা করছেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ঘটে যখন তারা আপনাকে পারিবারিকভাবে ভাগ করে ফেলে। তারা আপনার স্ত্রীকে আলাদা করে গল্প শোনায়, বলে, ভাবি, তোমার স্বামী তো নিজের ভাইয়ের জন্য কিছুই করে না। আবার আপনার স্ত্রীকেও বোঝায়, তোমার আত্মীয়রা তো তোমার কিছুই বোঝে না। এইভাবে তারা ধীরে ধীরে পরিবারে ফাটল তৈরি করে।
তাদের সন্তানরা আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, এমনকি নিজেরা শিখে যায় যে কিভাবে আপনার সন্তানদের জায়গা দখল করতে হয়। স্কুলে, খেলাধুলায়, পরিবারে বিভিন্ন সিদ্ধান্তে তারা এত বেশি প্রভাব ফেলে যে আপনার নিজের সন্তানের উপরই আপনি বিরক্ত হতে থাকেন। এদের আরেকটা কৌশল হলো আপনার স্ত্রীর সাথে অতিরিক্ত মিশে যাওয়া। তারা দিনের পর দিন এমনভাবে আচরণ করে যেন আপনার স্ত্রীর ওপর এক ধরনের আবেগিক দখল তৈরি করে। কিছুদিন পর আপনি দেখবেন আপনার স্ত্রীও তাদের জন্য আলাদা রান্না করছে, আলাদা চিন্তা করছে, এমনকি আপনার সাথে তর্ক করছে শুধুমাত্র সেই আত্মীয়দের জন্য। এমন একটা সময় আসে যখন আপনি নিজের ঘরে পর হয়ে যান, আপনি কাউকে কিছুই বলতে পারেন না। আপনার অভিযোগকে বলা হয় অসামাজিকতা বা অত্যাচার, অথচ আপনার শান্তি, নিরাপত্তা ও ব্যক্তিগত জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। নাম্বার তিন, যে আত্মীয় আপনার পরিবারে বিবাদ লাগিয়ে দিয়ে যায় আর বাইরে থেকে উপভোগ করে। এই আত্মীয়দের একটাই পরিচয়, তারা গুজব ছড়ায়, ঝগড়া বাঁধায় আর নিজে নির্বিকার থাকে। এরা এসে বলে, তোমার স্বামী তো ওই দিন বলেছিল তোমার রান্না নাকি ভালো না, অথবা বলে, ভাবি তোমার বোনকে তো আমি দেখলাম অন্য ছেলের সাথে। এইভাবে তারা মিথ্যা কথার মাধ্যমে পরিবারের মানুষদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। এদের মূল উদ্দেশ্য একটা, আপনার পরিবারে ফাটল ধরানো। এরা নিজেরা সুখে থাকতে চায়, কিন্তু অন্যদের পরিবারে অশান্তি দেখতে চায়। আপনি যদি এমন আত্মীয়কে একবার সুযোগ দেন, তারা বারবার এসে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের প্রতি আপনার মনোভাব, এমনকি ভাই বোনদের মধ্যকার ভালোবাসাকেও বিষাক্ত করে তুলবে। তারা কথাগুলো এমনভাবে সাজায় যে তা প্রমাণ করা যায় না। আপনি কিছু বললে তারা বলবে, আমি তো শুধু শুনেছি, বললাম, বিশ্বাস না করলে ক্ষতি নেই। এই শুধু বললাম টাইপ মানুষগুলোই আসলে পুরো ঘরের শান্তি নষ্ট করে দেয়। তারা আপনার কাছে আসবে উপদেশদাতা হয়ে, বলবে, ভাই আমি তো শুধু চাই তোমরা ভালো থাকো। কিন্তু তারা নিজে কিছুই করে না, শুধু আগুনে ঘি ঢালে। সবচেয়ে বড় ক্ষতি তারা করে যখন পরিবারে কারো দুর্বল সময়ে তারা আসে। যেমন কারো চাকরি চলে গেছে, কারো সন্তানের পরীক্ষার রেজাল্ট খারাপ। এই সময় তারা এমনভাবে কথাবার্তা বলে যে মানুষ ভেঙে পড়ে। তারা অন্যদের ব্যর্থতা নিয়ে এমনভাবে আলোচনা করে যেন সেটাই তাদের আনন্দের উৎস। তারা সবসময় অন্যকে দোষী বানাতে চায়। আপনার পরিবারের কাউকে তারা অন্য কারোর বিরুদ্ধে খেপিয়ে তুলবে, আবার পরে উল্টো বলবে, আমি তো কিছুই বলিনি, ও নিজেই রেগে গেছে।
প্রিয় দর্শক, আত্মীয়তা মানে বিশ্বাস, কিন্তু এখনকার যুগে সেই বিশ্বাস করার আগে যাচাই করা দরকার। আজকের ভিডিওটা যদি আপনার মনে দাগ কাটে, জীবনকে চিনতে সহায়তা করে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, সাথেই থাকুন।